বন্ধুগণ, কিতাবটির নাম আছে কিতাবুল ফেরোয়ানা। এর সাথে চান্ডাল, হাড্ডি, কাগজ কলম সব ফ্রি পাবেন ইনশাল্লাহ। প্রতারকের প্রতারণা গোমর ফাঁস করে দেবো আজকে আমি। দেখুন, এই কথাগুলা আমি আজকে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা স্কিপ করবেন না। যখন আপনি ইউটিউব চ্যানেল দেখে যখন ফোন দেন, দিয়ে বলেন যে ভাই আমাকে একটা কিতাব লাগবে, কিন্তু আমি যে ভাই সরাসরি নেব, তখন বলবে আসেন সরাসরি আসেন নিয়ে যান। কোথায় যাব? বাংলা বাজার, মিরপুর, আরও কয়েক জায়গা আছে। তো যখন আপনি ওই দোকানের কাছে গেলেন, যাওয়ার পর আপনাকে কি করবে, ওই ফোনটা যার সাথে কথা বলছিলেন তখন সে অন্য একজন ফোনটা রিসিভ করলো, বলতেছে যে কে ভাই আপনি? আপনি তো আপনার সাথে কথা বলি নাই। তো বলছে দেখেন আমি ওনার ম্যানেজার, উনি চা খেতে গেছে, আপনি আসেন। তখন বসতে দিল আপনারে। তার দোকানে বসার পরে কী নেবেন আপনি আমাকে বলেন। যে বলে যে আমি অমুক কিতাবটা নেবো, কিতাবুল ফেরাউনা নেবো। কিতাবুল ফেরাউনা দাম কত ভাই? 2000 3000 টাকা বলবে দাম। আচ্ছা, 3000 টাকা দাম। কি ব্যাপার, উনি এখনও নাই, অনেক দেরি হচ্ছে। এই বলবে কি ভাই আমি এক জায়গায় যাব, আপনি ওনার কথা বাদ দেন, আপনি আমার কাছ থেকে কিতাব, এক ওনারের দোকান তো, ওনারের ফোন নম্বর। তো কিতাবটা নেওয়ার পর আপনি যখন টাকা দিয়ে নিয়ে যখন আপনি দোকান থেকে বাইরে হলেন, হওয়ার পরে কয়েকটা ছেলে আপনাকে ধরে ফেললো, এই দাঁড়াও দেখি তোর ব্যাগে কী আছে। যে ব্যাগে কবিরাজি কিতাব। কোথায় পাইছেন? ওই দোকান থেকে। চল দোকান। দোকানে যাওয়ার পর দেখতেছি ওরা কেউ নেই, অন্য দোকান। আরে ভাই আমি যে এখান থেকে কিতাবটা নিলাম উনি কোথায় গেল? যার ভাই উনি মানে উনি কে? আর দোকান তো আমার। বলে না না দোকান আপনার না। আরে ভাই এটা আমার দোকান, আপনি কি বলেন? আপনি সবাইকে জিজ্ঞাসা করেন। তখন দুই একটা লোককে বললেন যে ভাই হ্যাঁ, বলতে দোকান তো মালিক উনি নিজেই। তারপরে আপনি ঠকে গেলেন যে চল এবার থানা ফোন কর। তখন আপনার শরীর কাঁপতেছে, হ্যাঁ রে এখন কী থানায় গেলে তো আমাকে নিয়ে রিমান্ডে নেবে। তখন বললেন ভাই আর কী করলে আপনি আমার ছাড়বেন? যে টাকা 20,000 দাও। তখন দেখা যাচ্ছে বাড়িতে ফোন করে 10,000 টাকা নিয়ে হাতে দিলে হাত পাতের মাপ টাপ নিয়ে আপনি বইটাও নিয়ে গেল ওরা, টাকাও 10,000 আপনার গেল। কিন্তু এই কাজগুলো করে যা অনেক ভাই আমাকে এইভাবে বর্ণনা দেয় যে হুজুর যাওয়ার পরে এইভাবে এইভাবে আমি ঠকলাম। আবার দেখা যায় যে ভাই একটু ভিতরে আসেন, একটু গলিতে আসেন, এই গলিতে নিয়ে যাওয়ার পর একটা রুমে ঢুকায় নিয়ে যায়, মার শুরু করে, টাকা মোবাইল যা হাতে সব চিন্তা করে নিয়ে লোকটাকে সর্বশান্ত করে। এদের থেকে সাবধান থাকবেন।